একটা জিনিস আমি অ্যাড করতে ভুলে গেছিলাম, এখানে আমার ডাবর হানি আছে দেখুন, এটা দু চামচের মতো এখানে অ্যাড করছি, তাহলে মিল্কশেকটা আরও খেতে ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন গরম পড়েছে, গরমে ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছে না, এই জন্য শরীর অনেকটা দুর্বল হয়ে যাচ্ছে, ঠিকমতো এনার্জি পাওয়া যাচ্ছে না। এই জন্য গরমে আমি একটা মিল্কশেকের রেসিপি শেয়ার করবো। আজকে বানাবো banana milkshake, তার সাথে দেবো কিছু ড্রাই ফ্রুট। মিল্কশেক বানানোর জন্য নিচ্ছি প্রথমে দুটো কলা, খোসা ছাড়িয়ে দিচ্ছি মিক্সারের যে বড় জারটা আছে সেই জারের মধ্যে। এখন এই যে বাটিটাতে কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছি, ড্রাই ফ্রুটগুলো পনেরো কুড়ি মিনিট আগে ভেজানো ছিল, খুব ভালো মতো করে জল শুকে নিয়েছে। এরপর এগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ, almond আর পেস্তা, আর কিছুটা খেজুর নিয়েছি। খেজুরটা অবশ্যই আটিটা ছাড়িয়ে ফেলে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে চিনি, আর করছি কিছুটা দুধ। এরপর এখানে অ্যাড করছি আইস কিউব, এটা অপশনাল, আপনি চাইলে ব্যবহার করতেও পারেন আইস কিউব, আবার নাও করতে পারেন। গরমের সময় ঠান্ডা খেতে ভালো লাগে, যেন আইস কিউব আমি এখানে অ্যাড করলাম চার পাঁচটা। এবার মিক্সিং জারে খুব ভালো মতো করে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। একটা জিনিস আমি অ্যাড করতে ভুলে গেছিলাম, এখানে আমার ডাবর হানি আছে দেখুন, এটা দু চামচের মতো এখানে অ্যাড করছি, তাহলে মিল্কশেকটা আরও খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, চার পাঁচ মিনিট ধরে ব্লেন্ডার ব্লেন্ড করে নেওয়ার পর আমার মিল্কশেক রেডি হয়ে গেছে। এই ঠান্ডা ঠান্ডা মিল্কশেক আমি এখন সার্ভ করছি গ্লাসে। বন্ধুরা, গ্লাসগুলোতে আমার মিল্কশেক সার্ভ করা হয়ে গেছে। এগুলো প্রোটিন এবং ক্যালোরিতে ভরপুর। উপরে গার্নিশিং করার জন্য কিছুটা পেস্তা মোটামুটি গুঁড়ো করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজে এই ধরনের মিল্কশেক বানানো যায়। আপনারা অবশ্যই বাড়িতে এটি বানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও বানালে তার আপডেট সবার প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আপনাদের যদি কোনো ভিডিও সম্বন্ধে জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।